আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনারা একটি ফার্টিলাইজ এগ চিনবেন বা উর্বর একটি বীজ ডিম চিনবেন যেটা থেকে বাচ্চা ফুটবে। তো প্রথমত আপনাদের একটি সত্য হচ্ছে যে আপনাদের একটি অন্ধকার রুম লাগবে যেখানে আপনারা ডিম চেক করবেন। দ্বিতীয় সত্য হচ্ছে যে আপনাদের মুরগির ডিমটা কিভাবে চেক করবেন আমি বলে দিই। ডিমের যে চোখা অংশ ওখানে আপনারা লাইট ধরবেন এবং যে গোল আকার অংশ ওখানে আপনারা খেয়াল করবেন। তাহলে আপনারা কিছু কিছু ক্ষেত্রে হয় কি, আপনারা ও গোল পাশে লাইট ধরে অপর পাশে খুঁজতে থাকেন, তখন কিন্তু আপনারা যে চিহ্ন ওই চিহ্নটা দেখতে পান না, তখন আপনারা দ্বিধায় পড়ে যেতে পারেন। তো বন্ধুরা, আমি এখন বলবো যে আপনারা কিভাবে একটি বীজ ডিম চিনবেন। এখানে ভালো করে খেয়াল করুন, এটাতে দেখতে পাচ্ছেন একটি কালো কালার সার্কেল বা একটা গোল আকার একটা চিহ্ন আছে। এটা আপনারা যখন অপর পাশে ডিমের অপর পাশে লাইট ধরবেন তখন এটি দেখতে পারবেন। তো আমি আপনাদের আরেকটা ডিমও দেখাই। তো বন্ধুরা, আমরা এখন ডিম তুলতেছি, দেখি যে এই ডিমটা তুলি। তো এই ডিমেও দেখতে পারছেন ওরকম গোলাকার একটি সার্কেল আছে। এই সার্কেল থাকলেই বুঝে যাবেন ওই ডিম ফার্টিলাইজ এগ। আর আনফার্টিলাইজ এগ কেমনে চিনবেন? ওই ডিমের উপরে আপনারা লাইট ধরার সাথে সাথে ডিম পুরাটাই লাল হয়ে যাবে, তখন আপনারা বুঝবেন ওইটা একটি আনফার্টিলাইজ এগ। যেমন এই যে এই ডিমটা দেখুন, আপনারা যারা মুরগির ডিম কুচে মুরগির নিচে দেবেন অথবা ইনকিউবেটরে দিয়ে ফুটাবেন, তারা অবশ্যই অবশ্যই মুরগির ডিম কুচে বসানোর আগে এভাবে করে একবার চেক করে নেবেন, যা তাহলে আপনার মুরগির একটা ডিমও নষ্ট হবে না ইনশাল্লাহ। আমি যে যে বৈশিষ্ট্যগুলো বলছি ওগুলো যদি আপনার মুরগির ডিমের ভিতরে পান ওই রকম গোল আকৃতি, তাহলে বুঝবেন যে আপনার মুরগির ডিম হচ্ছে ফার্টিলাইজ এগ। মাঝে মাঝে আপনার ডিমের চিহ্ন গোল আকারের চিহ্নটা বুঝবেন না, তখন একটু ডিমটা উপরে বা নিচে একটু হেলিয়ে দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন বন্ধুরা। তো ফার্টিলাইজ এগের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে ফার্টিলাইজ এগের কুসুম, যে ভেতরে যে কুসুমটা ওইটা নড়বে, ওটা আপনারা বুঝতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখানে আরেকটা ডিম নিছি, যে ওখানে ওই কালো কালার যে বৃত্ত ওটা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওই কালো কালার বৃত্ত এটা আছে। তো আমি আমার মুরগির ডিম ইনকিউবেটরে দেবো দেখে আজকে চেক করে নিচ্ছি। আরেকটা কথা আপনাদের জানিয়ে দেওয়া ভালো, ধরলেন আপনার মুরগি আজকে ডিম পারলো, আজকে আপনারা বুঝতে পারবেন না যে আপনাদের মুরগির ডিমের ভিতরে যে গোল আকার যে সার্কেল ওইটা আসছে নাকি। অন্তত পক্ষে আপনার মুরগির ডিম দুই দিন পুরানো হতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন ভালো করে। না হলে আপনারা দ্বিধায় পড়ে যেতে পারেন যে আমার মুরগির ডিমে কি বাচ্চা হবে নাকি হবে না। আর আমি যে যে টিপস বলে দিচ্ছি ওগুলো যদি আপনারা ফলো করেন আর আপনাদের মুরগির ভিতরে থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মুরগি থেকে হান্ড্রেড পারসেন্ট বাচ্চা ফুটবে। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আপনারও আপনার মুরগির সুস্থতা কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।